একাত্তরের মহান স্বাধীনতা যুদ্ধের অন্যতম কুখ্যাত রাজাকার সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে বলা হয় সাকা চৌধুরী, আমি তাকে বলি সাক চৌধুরী। যে সাক চৌধুরীর গুণধর পুত্র হুম্মাম নাকি হাম্মাম চৌধুরী নামে একটা কুলাঙ্গার পুত্র আছে। দেখতে মাশাল্লাহ গায়ে গতরে একদম নাদুস নুদুস, গোপাল ভাঁড়ের মতো, পেটটা ইয়া বড়, গালটা এরকম মোটা মোটা। যাই হোক, মানুষকে নিন্দা করতে নাই, কিন্তু এদের যে চরিত্র, এদের যেই আভ্যন্তরীণ যে বিষয়, যে মনস্তাত্ত্বিক বিষয়গুলো এত নোংরা, এত জঘন্য, এদের কথা বলার ধরন এত জঘন্য, এইসব দেখার পর আসলে এদেরকে নিন্দা না করে উপায় নাই। তাকে আমি হালুম কাদের চৌধুরী বলি। হালুম কাদের চৌধুরী বলেছিল,
একটা ব্যানার ধরার জন্য দুইজন ব্যক্তি লাগে। আমরাও দেখতে চাই দুইজন Awami League একসাথে কোথায় দাঁড়ায়।
আওয়ামী লীগের মিছিলের ব্যানার ধরবার জন্য দুইজন ব্যক্তি লাগে, আমরাও দেখতে চাই দুইজন ব্যক্তি একসাথে কোথায় দাঁড়ায়। ছেলে, গত 2-3 মাস যাবৎ হাজার হাজার লোকজন সমেত মিছিল হইতেছে, এটা কে করতেছে? তোর বাপ। গতকাল বিএনপির এক সাবেক মন্ত্রীর ছেলে আওয়ামী লীগে যোগদান করেছে, কিন্তু কেন? তার পরিচয় আমি বলবো, তার আগে আমার কয়েকটা প্রশ্ন। নির্বাচন হইলেই BNP ক্ষমতায় আসবে, এইটা BNP নেতাকর্মীদের মধ্যে একটা বিশাল ধারণা, এবং এই মুহূর্তে অনানুষ্ঠানিকভাবে সকল ক্ষমতা ভোগ করতেছে জামায়াত এবং BNP সম্মিলিতভাবে। বিশেষ করে জেলা শহরগুলোতে পুরোপুরি নিয়ন্ত্রণ, চাঁদাবাজি থেকে শুরু করে সব কিছু, সব প্রতিষ্ঠান দখল করে ফেলেছে BNP এবং জামায়াত। BNP যদি আগামী নির্বাচনের মধ্য দিয়ে ক্ষমতায় আসে, সেই ক্ষেত্রে জিয়াউর রহমানের আমলের একজন মন্ত্রী, তার ছেলে হঠাৎ করে তার সকল পদ পদবি বাদ দিয়ে পদত্যাগ করে হঠাৎ করে কেন আওয়ামী লীগে যোগ দিলেন? আওয়ামী লীগের তো চরম দুঃসময় যাচ্ছে, Awami League তো ইতিহাসে সব থেকে নির্মম সময় পার করতেছে। তাহলে এই সংকটকালীন দুঃসময়ে হঠাৎ করে কেন বিএনপির একজন শীর্ষ পর্যায়ের নেতা আওয়ামী লীগে যোগ দিলেন, আবার সাবেক মন্ত্রীর ছেলে? তার পরিচয়টা তো অবশ্যই আপনাদের জানা উচিত। ওনার নাম ফজলুল করিম মুবিন। পুরো পরিবার তার BNP পন্থী, মানে আওয়ামী লীগের কোনো লেশ মাত্র তার পরিবারের মধ্যে কেউ নাই, আপাদমস্তক BNP. উনি কিশোরগঞ্জ জেলা বিএনপির দপ্তর সম্পাদক এবং কিশোরগঞ্জ কোর্টের জজ কোর্টের এপিপি। এটা ইউনূসের আমলে তিনি নিয়োগ পেয়েছেন। তিনি তার দপ্তর সম্পাদক পদ থেকে অব্যাহতি নিয়েছেন এবং এপিপি থেকেও পদত্যাগ করেছেন তিনি। অর্থাৎ ইউনূস এবং বিএনপির পক্ষ থেকে তিনি যা যা পেয়েছেন 5 আগস্টের পর সবকিছু থেকে তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। কারণটা কি? কেন? মানে শেখ হাসিনা বাংলাদেশে আসতে পারবে না, আওয়ামী লীগের লোকজন পালিয়ে গেছে, Awami League বিকলাঙ্গ অবস্থায় আছে, বাংলাদেশে কখনো আওয়ামী লীগের রাজনীতি প্রতিষ্ঠিত হবে না, কেউ Awami League করতে পারবে না, এ ধরনের অনেক কথা কিন্তু বিএনপির বড় বড় নেতাদের মুখে আমরা শুনেছি। বিশেষ করে শিলং সালাউদ্দিন বারবার বলে আওয়ামী লীগের মৃত্যু হয়েছে ঢাকায়, কাফন হয়েছে, দাফন হয়েছে দিল্লিতে।
অথচ শিলং সালাউদ্দিন নিজেই ত্রিপুরাতে যোগাযোগ করে লাইন ক্লিয়ার রাখে, যে কোনো সময় গণেশ উল্টাইলে যাতে পালাইতে পারে। 9 বছর শিলংয়ে পালিয়েছিল এই শিলং সালাউদ্দিন। ন্যূনতম কৃতজ্ঞতা বোধ থাকলে পরে ভারতকে নিয়ে ধরনের মিথ্যাচার শিলং সালাউদ্দিন কখনোই করতো না। যদিও BNP র নেতাদের কোনো চরিত্র নাই না, শিলং সালাউদ্দিন অনেক শিক্ষিত, কিন্তু সুশিক্ষিত না। শুধুমাত্র বইয়ের শিক্ষা দিয়ে কিন্তু সুশিক্ষা নেওয়া যায় না। যাই হোক, এগুলো অন্য প্রেক্ষাপট, অন্য বিষয়, এগুলো না বলি। কিশোরগঞ্জ জেলা BNP র দপ্তর সম্পাদক অনেক বড় পোস্ট। এই মুহূর্তে BNP ক্ষমতার স্বাদ ভোগ করতেছে গত 14 মাস যাবৎ। উনি উনার ফেসবুক অ্যাকাউন্ট থেকে কয়েকটা লাইভ করেছেন। ওনার লাইভগুলা ক্যাপশনগুলো আমি আপনাদেরকে একটু দেখাই। আমি যখন ভিডিওটা রেকর্ড করতেছি তখন থেকে ঠিক 10 ঘন্টা পূর্বে উনি যে লাইভে এসে কথাগুলো বলেছিলেন, এটার ক্যাপশনটা ছিল এরকম: আমি পাগলের প্রলাপ বলতে পারি, কিন্তু মুজিব কন্যা শেখ হাসিনা নয়। সে বলেছে আসবে, অবশ্যই আসবে, কিংবা চলে এসছে। এরপর উনি প্রোফাইলে আওয়ামী লীগের একটা ছবি আপডেট করেছেন, দেখতেই পাচ্ছেন আপনারা। এরপর উনি আরেকটা লাইভ করেছেন 7 ঘন্টা পূর্বে। বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের যে ভালোবাসা এইটুক সময় পেয়েছি আমি কৃতজ্ঞ, আমাকে নিয়ে চিন্তা করবেন না। কাফনের কাপড় পরে বের হয়েছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয়তু শেখ হাসিনা, জয় বাংলা। হালুম কাদের চৌধুরীর কথায় আবার ফিরে আসি। আওয়ামী লীগের মিছিলে দুইজন ব্যক্তি থাকবে না ব্যানার ধরবার জন্য। তাহলে BNP র নেতা এই প্রেক্ষাপটে এসে দাঁড়িয়ে কেন আওয়ামী লীগে যোগদান করছেন? পদার্থবিজ্ঞানে একটা বিষয় পড়েছিলাম, শক্তির কোনো ক্ষয় নাই। Awami League যে একটা বৃহৎ শক্তি এবং এই শক্তির যে কখনো ক্ষয় হবে না, এটা BNP র সাবেক মন্ত্রীর ছেলে মুবিন চৌধুরী তিনি আওয়ামী লীগে যোগ দেওয়ার মাধ্যমে প্রমাণ করে দিলেন। কতগুলো ভবিষ্যৎবাণী করি, BNP র মধ্যে একাধিক ভাঙন তো হবে, এটা মোটামুটি নিশ্চিত। কারণ শিলং সালাউদ্দিন আর যাই হোক না কেন, এ ছাড়া BNP র মধ্যে আর কেউ ওই খাম্বাপন্থী থাকতে পারবে না। BNP থেকে এই যে মুবিন হকের মতো লোকজন, প্রভাবশালী পরিবারের, যাদের আপাদমস্তক BNP পরিবার, মানে স্বাধীনতা পরবর্তী সময় থেকে তারা সবসময় BNP পন্থী ছিল, 17 বছর BNP দুর্দিনে ছিল, তারপরেও কিন্তু BNP তিনি ত্যাগ করে নাই। অথচ সুদিন যেখানে অনেক কিছু উদ্ধার করা সম্ভব ছিল, যেখান থেকে অনেক চাওয়া পাওয়া পূরণ করা সম্ভব ছিল, এরকম একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে তিনি আওয়ামী লীগের সব থেকে দূর সময়, সব থেকে বাজে সময়, সব থেকে সংকটের সময় তিনি জয় বাংলা স্লোগানে গলা মেলালেন। তিনি শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসাবে আখ্যা দিলেন। অর্থাৎ তিনি কিন্তু একবারের জন্য শেখ হাসিনাকে শুধুমাত্র শেখ হাসিনাও বলেননি, সাবেক প্রধানমন্ত্রী বলেননি। তার মানে তিনি একজন অ্যাডভোকেট, তিনি জানেন আইন সম্পর্কে তার বিস্তর জ্ঞান রয়েছে এবং এই সরকার যে সাংবিধানিকভাবে অবৈধ, এই সরকারের যে কোনো আইনি ভিত্তি নাই, আইনি বৈধতা নাই, এটা তিনি জানেন। এবং শেখ হাসিনা যে পদত্যাগপত্র জমা দেননি, পদত্যাগ করেননি, এটা তিনি খুব ভালোভাবে জানেন। সেই জন্য সেই জায়গা থেকে তিনি বলেছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এখন আওয়ামী লীগের একটা শ্রেণীর অভিযোগ থাকতে পারে, একটা শ্রেণী প্রশ্ন করছে অলরেডি, আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেলাম, দুর্দিনের ত্যাগী কর্মীদের মূল্যায়ন না করে এই ধরনের লোকজনদেরকে মূল্যায়ন করা হলে আগামীতে সেটা ঠিক হবে না। আচ্ছা, অ্যাডভোকেট মুবিন কি আপনাদের থেকে আওয়ামী লীগের পদ পদবি চাইছে? Awami League থেকে মনোনয়ন নিয়ে এমপি ইলেকশন করবে এই কথা কি বলছে? বলে নাই। কেউ যদি সন্ত্রাসী জঙ্গিদের সংগঠন থেকে নিজেকে শুধরে নিয়ে চলে আসতে চায়, অবশ্যই তাকে নিতে হবে। তার সাথে তো আপনাদেরকে কেউকে বলা হয় নাই যে আপনারা প্রেম করেন, জীবন যৌবন বিসর্জন দিয়ে দেন, এমনটা তো না। সে তার রাজনীতি করুক, সে আসছে, তাকে গ্রহণ করেন। সে যদি তার আদর্শিক জায়গা ঠিক রাখতে পারে, সে যদি দেশমাতৃকা, বঙ্গবন্ধু, মুক্তিযুদ্ধ এই চেতনাগুলোকে দৃঢ় রাখতে পারে, অবশ্যই তাকে সেই সুযোগটুকু দেওয়া উচিত বলে আমি মনে করি। কারণ এই সংকটকালীন সময়ে যে আসবে তাকে সুযোগ দেওয়া উচিত। তিনি আসছেন, আপনাদের কি মনে হয় তার উপর মব হবে না? তাকে BNP নেতাকর্মীরা হেনস্থা করবে না? অবশ্যই করবে এবং খুব বাজেভাবে করবে। এটা আপনারা নিশ্চয়ই খুব জলদি দেখতে পারবেন। BNP থেকে যে এরকম নেতাকর্মী পদত্যাগের একটা ইতিহাস সৃষ্টি হইলো, এরকম অধপতন বিএনপির খুব সামনে আরও প্রকট আকার ধারণ করবে, আপনারা এটাও দেখবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।